স্বাগত জানাই medicine Plus Health চ্যানেলে। প্রতিদিন একটি করে আমলকি খেলে সুস্থ শরীর নিয়ে বাঁচা যায় বহুদিন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আমলকির গুরুত্ব কতটা। এমনকি আপনি যদি আমলকি খান তাহলে যৌবন অনেক দিন ধরে রাখতে পারবেন। তো আপনারা ভিডিও দেখতে থাকুন, একে একে আমলকির কি কি গুণ আছে তা জানতে পারবেন। আমি সমস্ত তথ্য দেবার চেষ্টা করব। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমলকির বিজ্ঞানসম্মত নাম হলো ফাইলেন্থাস অ্যাম্বলিকা। আপনারা জানেন কি, একটি কমলা লেবুতে যে পরিমাণ ভিটামিন সি থাকে তার চাইতে কুড়ি গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায় আমলকিতে। আমলকি এমন একটি ফল যাতে শুধু উপকারী উপকার বিদ্যমান। এটি এমন একটা ফল যা গাছ থেকে শুরু করে ফল পর্যন্ত সমস্ত কিছুই মানুষের নানা রোগে ব্যবহার হয়ে থাকে। এটি টাটকা অথবা শুকিয়ে ব্যবহার হয়ে থাকে। এর ক্ষমতা ও গুণ অসাধারণ। এবার জেনে নেওয়া যাক আমলকি থেকে কি কি রোগ ভালো হয়। এক, এক চামচ পরিমাণ আমলকির গুঁড়ো এক গ্লাস জলে সারা রাত্রি ভিজিয়ে রেখে সকালে ছেঁকে খালি পেটে খেলে হার্টের রোগে এবং রক্তচাপজনিত সমস্যা এবং অনিদ্রাজনিত সমস্যা এবং জন্ডিসজনিত সমস্যা ইত্যাদিতে খুবই উপকার আসে। দুই, জ্বর হয়েছে কিছুতেই সারছে না, আমলকির রস খুবই উপকারী। তিন, তিন থেকে চারটি শুকনো আমলকি এক গ্লাস গরম জলে সারা রাত্রি ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খেলে প্রস্রাব সংক্রান্ত রোগ ভালো হয়, যেমন রক্তে শর্করার পরিমাণ কমে। চার, নিম পাতার রস এবং আমলকির রস একসঙ্গে মিশিয়ে লাগালে আমবাত সেরে যায়। পাঁচ, আমলকি ও থানকুনি পাতা একসঙ্গে বেটে নাভির চারপাশে লাগালে আমাশা ও পেট কামড়ানো ভালো হয়ে যায়। ছয়, আমলকির কাত মাথায় লাগালে অনিদ্রাজনিত রোগ ভালো হয়। এছাড়াও আমলকি বিভিন্ন রোগ সারাতে সাহায্য করে, যেমন লিভারের রোগ, গ্যাস্ট্রিক আলসার, অন্ত্রের ক্ষত, অর্শ, বমি, মাথা ধরা, রক্তক্ষরণ, যে কোনো জায়গা থেকে রক্তক্ষরণ, চোখের সমস্যা, স্ত্রী অঙ্গের জ্বালা পোড়া, মুখের ঘা, গনোরিয়া, বহুমূত্র এবং চর্মরোগ ইত্যাদিতে ভালো কাজ করে এই আমলকি। এই গাছ ভারতে অতি প্রাচীন। এর ফল রুচি বাড়াতে সাহায্য করে। আমলকি আয়ুর্বেদ এবং ইউনানি শাস্ত্রে খুবই প্রয়োজনীয় একটি উদ্ভিদ, তাই আপনারা এর ফল খেতে থাকুন, উপকার পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন সুন্দর ভিডিওতে। তো ভালো থাকবেন।